দেশের ব্যাংকিং খাতে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংকটে পড়া শরিয়াভিত্তিক পাঁচটি ব্যাংক নিয়ে যে উদ্বেগ আর অনিশ্চয়তা ছিল, তার চূড়ান্ত অবসান ঘটতে চলেছে। আপনার টাকা কি এক্সিম, ফার্স্ট সিকিউরিটি, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী বা ইউনিয়ন ব্যাংকে আটকে আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য জীবন মরণের মতো গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ ব্যাংক জানিয়ে দিয়েছে ঠিক কীভাবে, কবে এবং কোন নিয়মে আপনি আপনার আমানতের প্রতিটি টাকা ফেরত পাবেন। আজকের ভিডিওতে আমরা সেই ব্যাংক রেজলিউশন স্কিমের প্রতিটি নিয়ম ভেঙে ভেঙে আলোচনা করব। আপনারা জানেন, তীব্র তারল্য সংকট এবং লাগাম ছাড়া খেলাপি ঋণের কারণে এই পাঁচটি ব্যাংক প্রায় ভেঙে পড়েছিল। সাধারণ গ্রাহকদের টাকা ফেরত দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে গ্রাহকদের বাঁচাতে এবং পুরো আর্থিক খাতকে স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক এই পাঁচটি ব্যাংককে একীভূত করে সম্মিলিত Islami bank পিএলসি নামে একটি নতুন ব্যাংক গঠন করেছে। আর এই নতুন ব্যাংক থেকেই টাকা ফেরতের চূড়ান্ত স্কিম ঘোষণা করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলো। প্রথমত, যাদের আমানত 2 লাখ টাকা পর্যন্ত, আপনার জন্য সুখবর, আপনার টাকা আমানত সুরক্ষা আইনের আওতায় সম্পূর্ণ সুরক্ষিত। আপনি যে কোনো সময় নতুন ব্যাংক থেকে আপনার সম্পূর্ণ টাকা তুলে নিতে পারবেন। এখানে কোনো বাধা বা শর্ত নেই। দ্বিতীয়ত, যাদের আমানত 2 লাখ টাকার বেশি, এখানে নিয়মটি একটু ভিন্ন। আপনার মোট আমানতের প্রথম 2 লাখ টাকা আপনি যে কোনো সময় তুলে নিতে পারবেন, কিন্তু বাকি টাকার জন্য আপনাকে কিস্তির অপেক্ষা করতে হবে। নিয়মটি হল, প্রতি 1 লাখ টাকা তোলার জন্য আপনাকে 3 মাস করে অপেক্ষা করতে হবে, আর আপনার সম্পূর্ণ টাকা 24 মাস বা 2 বছর পর উত্তোলনযোগ্য হবে। তৃতীয়ত, যারা এফডিআর করেছেন, স্থায়ী আমানত বা এফডিআর এর ক্ষেত্রে কিছু নতুন নিয়ম আনা হয়েছে। আপনার এফডিআর মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙানো যাবে না এবং এটি স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হতে থাকবে। যেমন 3 মাস মেয়াদি এফডিআর তিনবার নবায়ন হবে। তবে এখানে একটি মানবিক দিকও রাখা হয়েছে। ক্যান্সার বা কিডনি ডায়ালিসিসের মতো গুরুতর অসুস্থ রোগীরা তাদের চিকিৎসার প্রয়োজনে এই নিয়ম বা সময়সীমার বাইরে গিয়েও টাকা তুলতে পারবেন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, গ্রাহকদের আমানতের নিরাপত্তা নিশ্চিত করতেই এই কঠোর কিন্তু জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে। এই স্কিমের মাধ্যমে ধীরে ধীরে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব হবে বলে আশা করছেন তারা। তাহলে এই নতুন নিয়ম নিয়ে আপনারা কি ভাবছেন? এটা কি গ্রাহকদের জন্য একটি স্বস্তির খবর, নাকি হয়রানি? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে জানান। আর দেশের অর্থনীতি ও ব্যাংকিং খাতের এমন সব গুরুত্বপূর্ণ খবরের গভীর বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব